আসসালামু আলাইকুম। আজকের অনলাইন ক্লাসে আমরা এইচএসসি হিসাব বিজ্ঞান প্রথম পত্রে চট্টগ্রাম বোর্ড ২০২৫ সালের ১ নম্বর প্রশ্নটি সমাধান করব। তাহলে আমরা উদ্দীপকটি পড়তেছি। সুনীতি এন্টারপ্রাইজ ২০২৪ সালে ৩১শে ডিসেম্বর তারিখে রেমিলটি নিম্নরূপ। তাহলে আমাদের একটি রেমিল দেওয়া আছে, রেমিল এন্ট্রিগুলো একটু পড়তেছি। উত্তোলন মূলধন থেকে বাদ যাবে, এই জন্য মূলধনের পাশে একটা বিয়োগ চিহ্ন দেব। ক্রয় বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রয় বিক্রিত পণ্যের ব্যয়ের উপরে বসে। প্রাপ্য হিসাব চলতি সম্পদ, পদ হিসাব চলতি দায়। অনাদায়ী পাওনা ও অনাদায়ী পাওনা সঞ্চিতি পরিচালন ব্যয়তে বসবে। আন্তঃপরিবহন হচ্ছে ক্রয় পরিবহন, ক্রয় পরিবহন বিক্রিত পণ্যের ব্যয়তে বসে। যন্ত্রপাতি স্থায়ী সম্পদ, ইজারা সম্পত্তি স্থায়ী সম্পদ ১০ বছর জন্য। তাহলে ইজারা সম্পত্তির পাশে আমরা একটা বিয়োগ চিহ্ন দেব। বেতন ১০ মাস, আমাদের অঙ্ক হচ্ছে ১ বছরের, তাহলে ১০ মাস বেতন পরিশোধ করলে আর ২ মাসের বেতন অপরিশোধ রয়ে গেছে, এই জন্য বকেয়া, যার বকেয়া তার সাথে যোগ হবে। বেতন যেহেতু ব্যয়, ব্যয়ের টাকা বকেয়া থাকলে চলতি দায়। ব্যাংক জমা চলতি সম্পদ, বিজ্ঞাপন পরিচালন ব্যয়, মজুরি বিক্রিত পণ্যের ব্যয়, প্রারম্ভিক মজুত পণ্য বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে ১ নম্বর সমন্বয়টা হচ্ছে যে সমাপনী মজুত পণ্য ৪৮,০০০ টাকা মূল্যায়ন করা হয়েছে, যার মধ্যে ৮,০০০ টাকা আগুনে পণ্য বিনষ্ট অন্তর্ভুক্ত আছে। তাহলে একবার সমাপনী মজুত পণ্য থেকে ৮,০০০ টাকা বিয়োগ করব এবং আরেকবার ক্রয় থেকে বিয়োগ করব। তাহলে ক্রয়ের পাশে একটা বিয়োগ চিহ্ন দেব। তাহলে সমাপনী মজুত পণ্য একবার বিক্রিত পণ্যের ব্যয় থেকে বাদ, আরেকবার চলতি সম্পদে বসবে। এরপর ২ নম্বর সমন্বয়টি, বিনামূল্যে পণ্য বিতরণ ৪,০০০ টাকা যা হিসাবভুক্ত হয়নি। আমরা বিনামূল্যে যখন কোনো কিছু দেব তা বিজ্ঞাপনের উদ্দেশ্যে দেব। তাহলে বিনামূল্যে পণ্য বিতরণ বিজ্ঞাপনের সাথে একবার যোগ, তাহলে যখন পণ্য বিতরণ করতেছি তখন ক্রয় থেকে হ্রাস পাবে, এই জন্য ক্রয়ের পাশে আরেকটা বিয়োগ চিহ্ন দেব। তারপর এরপর বলছে মোট বিজ্ঞাপনের খরচ ৪টি আর্থিক বছরের সমান অংশ অবলোপন করতে হবে। তাহলে বিজ্ঞাপনের যে টাকাগুলো থাকবে মোট বিজ্ঞাপন সেটাকে ৪টি আর্থিক বছরে ভাগ করব। তাহলে আমাদের অঙ্ক হচ্ছে ১ বছর। তাহলে বিজ্ঞাপন থেকে আমরা বিলম্বিত বলে বাদ দেব, আর বিলম্বিত বিজ্ঞাপন অলিক সম্পদ তে একবার বসবে। যন্ত্রপাতি সংস্থাপন ব্যয় ২,০০০ টাকা মজুরিতে অন্তর্ভুক্ত আছে। তাহলে যন্ত্রপাতির টাকা মজুরির মধ্যে অন্তর্ভুক্ত আছে, এই জন্য মজুরি থেকে বিয়োগ করব। তাহলে যন্ত্রপাতির ওখানে যোগ করব।
4 নম্বর সমন্বয় বলছে প্রাপ্য হিসাবের 5% অনাদায়ী পাওনা সঞ্চিতি রাখতে হবে। তাহলে প্রাপ্য হিসাবের পাশে একটা বিয়োগ চিহ্ন দেব, অনাদায়ী পাওনা সঞ্চিতি বলে বাদ দিয়ে দেব। তাহলে আমাদের প্রথম প্রশ্ন বলছে যে 31শে ডিসেম্বর 2024 তারিখে সুনীতি এন্টারপ্রাইজে বিলম্বিত বিজ্ঞাপনের পরিমাণ নির্ণয় করো। এরপর বলছে উপযুক্ত তথ্যের ভিত্তিতে সুনীতি এন্টারপ্রাইজে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করো। তারপর সর্বশেষ প্রশ্নটি বলছে যে সুনীতি এন্টারপ্রাইজে মোট সম্পদের পরিমাণ নির্ণয় করো। তাহলে আমরা যখন আর্থিক অবস্থা বিবরণী সমাধান করব, সর্বপ্রথম আমাদের থেকে রেমিলটি ভালো করে পড়ে রেমিলের সমন্বয় আছে কিনা দেখতে হবে। এরপর কাজ হচ্ছে যোগ বিয়োগ চিহ্নগুলো দেওয়া। এরপরে প্রিয় শিক্ষার্থীরা আমরা প্রশ্নগুলো সমাধান করব। এর আগে আমাদের থেকে তিনটি ঘর করে নিতে হবে, ক, খ এবং গর জন্য তিনটি ঘর করে নেব। প্রথম প্রশ্ন বিলম্বিত বিজ্ঞাপনের জন্য ঘর হবে বিবরণ টাকা টাকা। তারপর বিক্রিত পণ্যের ব্যয়ের জন্য ঘর হবে বিবরণ টাকা টাকা। তারপরে সর্বশেষ গ নম্বর প্রশ্নে আমাদেরকে বলছে মোট সম্পদ। মোট সম্পদটা হচ্ছে আর্থিক অবস্থা বিবরণীর অর্ধেক অংশ, এই জন্য আমরা আংশিক লিখলাম। এরপরের কাজ হচ্ছে যে আমাদের আর্থিক অবস্থা বিবরণীর হেডলাইনগুলো ইউজ করা। তাহলে আমাদের হেডলাইনগুলো চলতি সম্পদ, তারপর হচ্ছে যে স্থায়ী সম্পদ, তারপর হচ্ছে যে অলিক সম্পদ। তাহলে এখন আমরা রেমিল থেকে দেখে দেখে এন্ট্রিগুলো বসাই। উত্তোলন মূলধন থেকে বাদ যাবে, তাহলে আমাদেরকে এখানে মালিকানা সত্ত্ব করতে বলিনি, এই জন্য আমরা মূলধন এন্ট্রিটি বসাতে পারবো না। কয় বিক্রিত পণ্যের ব্যয়তে বসে, তাহলে বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে সর্বপ্রথম এন্ট্রি বসে যে প্রারম্ভিক মজুত পণ্য। তাহলে আমরা প্রারম্ভিক মজুত পণ্য এন্ট্রিটি বসাচ্ছি, প্রারম্ভিক মজুত পণ্য। তাহলে প্রারম্ভিক মজুত পণ্য 20,000 টাকা দ্বিতীয় কলামে বসালাম। এরপরে এরপর হচ্ছে যে বিক্রয়, বিক্রয় বিক্রিত পণ্যের ব্যয়ের উপরে বসে, তাহলে আমাদের মোট মুনাফা বের করতে বলিনি, বিক্রয়টি বসবে না। প্রাপ্য হিসাব চলতি সম্পদ, তাহলে আমরা প্রাপ্য হিসাবটা চলতি সম্পদে ওখানে বসাবো। প্রাপ্য হিসাব, তাহলে প্রাপ্য হিসাবের সাথে একটি বিয়োগ চিহ্ন আছে, তাহলে আমরা এটা প্রথম কলামে বসাবো 62,000 টাকা। এই জন্য একটা চিহ্ন থাকলে জায়গা রেখে দিলাম। পদ হিসাব চলতি দায়, চলতি দায় আমাদেরকে বের করতে বলিনি, তাহলে এন্ট্রিটা বসবে না। অনাদায়ী পাওনা ও অনাদায়ী পাওনা সঞ্চিত হচ্ছে পরিচালন ব্যয়তে বসে, তাহলে আমাদের পরিচালন ব্যয় কাজ করতে বলিনি, তাহলে আসবে না। আন্তঃপরিবহন কোথায় বসে? আন্তঃপরিবহন বিক্রিত পণ্যের ব্যয়তে বসে। সরি, এখানে আমি কয়ের এন্ট্রিটা একটু বসাইনি, কয়ের এন্ট্রিটা বসবে বিক্রিত পণ্যের ব্যয় 3,50,000। তাহলে কয়ের পাশে দুইটা বিয়োগ চিহ্ন আছে, আমরা দুইটা জায়গা রেখে দিলাম। তারপরে আন্তঃপরিবহন বিক্রিত পণ্যের ব্যয়, আন্তঃপরিবহন, 5,000 টাকা, 5,000 টাকা। এরপরে আছে আন্তঃপরিবহন যন্ত্রপাতি, যন্ত্রপাতি স্থায়ী সম্পদ, যন্ত্রপাতি স্থায়ী সম্পদ। তাহলে যন্ত্রপাতির পাশে একটা যোগ চিহ্ন আছে, তাহলে যন্ত্রপাতি হচ্ছে 80,000 টাকা। তাহলে যোগ এবং বিয়োগ চিহ্ন যদি থাকে তাহলে আমরা প্রথম কলামে বসাবো। যন্ত্রপাতির পর হচ্ছে ইজারা সম্পত্তি, ইজারা সম্পত্তি স্থায়ী সম্পদ, সম্পত্তি, ইজারা সম্পত্তি হচ্ছে 1,50,000 টাকা। এটার সাথে একটা বিয়োগ চিহ্ন আছে, এটার জন্য আমরা জায়গা রাখছি। ইজারা সম্পত্তির পর বেতন, বেতন পরিচালন ব্যয়, পরিচালন ব্যয়ের এখানে কাজ নেই। ব্যাংক জমা চলতি সম্পদ, ব্যাংক জমা জমা, সাথে কোনো যোগ বিয়োগ চিহ্ন নেই, এই জন্য প্রথম কলামে বসবে ব্যাংক জমা 30,000 টাকা। তো ব্যাংক জমার পর আছে বিজ্ঞাপন, বিজ্ঞাপন পরিচালন ব্যয়, মজুরি, বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে বিক্রিত পণ্যের ব্যয় ওখানে বসবে মজুরি, মজুরি মজুরি কত টাকা দেওয়া আছে? 10,000 টাকা। তাহলে মজুরির সাথে একটা বিয়োগ চিহ্ন আছে। মজুরির পর আছে প্রারম্ভিক মজুত পণ্য, প্রারম্ভিক মজুত পণ্য বিক্রিত পণ্যের ব্যয় আমরা প্রথমে বসায় ফেলছি। শিক্ষার্থীরা, আমরা রেমিলের সবগুলো এন্ট্রি আমরা বসিয়ে ফেলছি। এরপরের কাজ হচ্ছে যে রেমিলের যে সমন্বয়গুলো আছে, যেমন ইজার সম্পত্তি এবং বেতন, এই দুইটা হচ্ছে রেমিলের সমন্বয়। সমন্বয়ের কাজ হচ্ছে দুইবার, আর রেমিল এন্ট্রিগুলো বসে একবার। তাহলে ইজার সম্পত্তি 10 বছরের জন্য, তাহলে ইজার সম্পত্তি কত দেওয়া আছে? 1,50,000 টাকা। 1,50,000 ভাগ 10, তাহলে প্রতি বছর 15,000 টাকা করে কি যাচ্ছে? সম্পদ হ্রাস পাচ্ছে। তাহলে ইজার সম্পত্তি, স্থায়ী সম্পদ, স্থায়ী সম্পত্তিকে আমরা অবলোপন বলে বাদ দেব, অবলোপন 15,000 টাকা। তাহলে 1,50,000 থেকে 15,000 বিয়োগ করলে 1,35,000 টাকা। তাহলে ইজার সম্পত্তিকে যেটি অবলোপন হয়েছে এটি আবার পরিচালন ব্যয়তে বসবে। তারপরে কাজ হচ্ছে বেতন 10 মাস, তাহলে বেতন এটা পরিচালন ব্যয়, বেতন এর সাথে বকেয়াটা যোগ হবে এবং বেতন যেহেতু ব্যয়, ব্যয়ের টাকা বকেয়া থাকলে চলতি দায়, তাহলে এটির কাজ আমাদের উত্তরের মধ্যে করতে বলেনি। তাহলে আমরা রেমিলের সমন্বয়ের কাজগুলো করলাম, এখন আমরা নিচের সমন্বয় কাজগুলো করব। তাহলে প্রথম সমন্বয় বলছে সমাপনী মজুত পণ্য, তাহলে সমাপনী মজুত পণ্য একবার বিক্রিত পণ্যের ব্যয় থেকে বাদ যাবে। সমাপনী মজুত পণ্য, তাহলে সমাপনী মজুত পণ্য 48,000 টাকা, 48,000 টাকা থেকে বাদ যাবে। তাহলে 48,000 টাকা থেকে আগুনে বিনষ্ট পণ্য, আগুনে বিনষ্ট পণ্য অন্তর্ভুক্ত আছে বলছে 8,000 টাকা। তাহলে আমরা 8,000 টাকা এটা বিয়োগ করব। তাহলে 48 থেকে 8 চলে গেলে 40,000 টাকা সমাপনী মজুত পণ্য। তাহলে এই আগুনে বিনষ্ট পণ্য ক্রয় থেকে একবার বাদ যাবে। আগুনে বিনষ্ট পণ্য 8,000 টাকা। তাহলে 3,50,000 বিয়োগ 8,000 টাকা, তাহলে 3,42,000 টাকা। তাহলে সমাপনী মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য আরেকবার চলতি সম্পদে বসবে। সমাপনী মজুত পণ্য 48,000 টাকা বিয়োগ আগুনে বিনষ্ট পণ্য, বিনষ্ট পণ্য 8,000 টাকা, তাহলে বিয়োগ করলে হয় 40,000 টাকা। তাহলে আমরা প্রথম সমন্বয়টি সমাধান করলাম। এরপরের সমন্বয় হচ্ছে যে 2 নম্বর সমন্বয়টি হচ্ছে যে বিনামূল্যে পণ্য বিতরণ। তাহলে বিনামূল্যে পণ্য বিতরণ করলে হয় বিজ্ঞাপনের কাজ। তাহলে বিজ্ঞাপন, বিলম্বিত বিজ্ঞাপনের এখানে বসবে। তাহলে বিজ্ঞাপন কত টাকা? 12,000 টাকা। বিজ্ঞাপনের সাথে বিনামূল্যে পণ্য বিতরণটা যোগ করবো। বিনামূল্যে পণ্য বিতরণ কত টাকা? 4,000 টাকা। তাহলে 4,000 টাকা যোগ করলে হয় 16,000 টাকা। বিনামূল্যে পণ্য বিতরণ আরেকবার কোথায় যাবে? ক্রয় থেকে বাদ যাবে, কারণ পণ্যগুলো বিতরণ করছে বিনামূল্যে। বিনামূল্যে মূল্যে পণ্য বিতরণ কত টাকা? ৪,০০০ টাকা। তাহলে বিয়োগ ৪,০০০ টাকা, ৩,৩৮,০০০ টাকা, ৩,৩৮,০০০ টাকা। তাহলে বিনামূল্যে পণ্য বিতরণ একবার বিজ্ঞাপনের সাথে যোগ হবে, আরেকবার ক্রয় থেকে বাদ যাবে। এরপর সমন্বয়টি বলছে যে মোট বিজ্ঞাপনের ৪টি আর্থিক বছরের সম অংশ অবলোপন করতে বলছে। আমাদের ক নম্বর প্রশ্ন বলছে বিলম্বিত বিজ্ঞাপনের পরিমাপ নির্ণয় করো। তাহলে সুতরাং বিলম্বিত বিজ্ঞাপন মোট বিজ্ঞাপন হচ্ছে ১৬,০০০ টাকা, ১৬,০০০ ভাগ ৪ বছরে ভাগ করতে বলছে। তাহলে ৪ বছর থেকে ১ বছর যদি খরচ হয় আর ৩ বছর সম্পদ, তাহলে ১৬,০০০ ভাগ ৪ গুণ ৩, তাহলে ১২,০০০ টাকা হচ্ছে যে বিলম্বিত বিজ্ঞাপন। তাহলে বিলম্বিত বিজ্ঞাপন এটা আবার অলিক সম্পদে একবার বসবে, অলিক সম্পদ বিলম্বিত বিজ্ঞাপন, বিজ্ঞাপন ১২,০০০ টাকা একেবারে থার্ড কলামে লিখব। তাহলে আমাদের ২ নম্বর সমন্বয়টি কাজ সম্পন্ন হলো। বিনামূল্যে পণ্য বিতরণ একবার ক্রয় থেকে বাদ যাবে, বিজ্ঞাপনের সাথে যোগ হবে। এরপরের অংশ বলছে ৪টি অর্থ বছরে বিজ্ঞাপনের অবলোপন করতে বলছে। তাহলে ৪ দিয়ে ভাগ করব, ৩ দিয়ে গুণ করলে বিলম্বিত বিজ্ঞাপনটি পেয়ে যাব। তাহলে বিলম্বিত বিজ্ঞাপন আরেকবার অলিক সম্পত্তি বসবে। তারপরে যন্ত্রপাতির সংস্থাপন ব্যয় ২,০০০ টাকা মজুরির মধ্যে অন্তর্ভুক্ত আছে, এই জন্য আমরা মজুরি থেকে বাদ দিয়ে দেব। সংস্থাপন খরচ, সংস্থাপন ব্যয়, তাহলে সংস্থাপন ব্যয় কত টাকা? ২,০০০ টাকা মজুরির মধ্যে অন্তর্ভুক্ত আছে, এই জন্য আমরা বাদ দেব। ১০,০০০ থেকে ২,০০০ টাকা বাদ দিলে হয় ৮,০০০ টাকা। সংস্থাপন ব্যয়টা আবার কার সাথে যোগ হবে? যন্ত্রপাতির সাথে যোগ করব, যোগ সংস্থাপন ব্যয়, তাহলে সংস্থাপন ব্যয় ২,০০০ টাকা। তাহলে ৮০,০০০-এর সাথে ২,০০০ যোগ করলে হয় ৮২,০০০ টাকা। তারপর হচ্ছে যে সর্বশেষ সমন্বয় প্রাপ্য হিসেবে 5% অনাদায়ী পাওনা সঞ্চিতি ধরতে হবে। তাহলে প্রাপ্য হিসাব থেকে অনাদায়ী পাওনা সঞ্চিতি, অনাদায়ী পাওনা সঞ্চিতি তাহলে কত পার্সেন্ট? 5%। তাহলে ৬২,০০০ গুণ 5%, তাহলে ৩,১০০ টাকা, ৩,১০০ টাকা। তাহলে ৬২,০০০ বিয়োগ ৩,১০০ টাকা, তাহলে ৫৮,৯০০ টাকা হচ্ছে যে প্রাপ্য হিসাব থেকে অনাদায়ী পাওনা সঞ্চিতি আরেকবার কোথায় যাবে? পরিচালন ব্যয়তে বসবে। তাহলে পরিচালন ব্যয়ের জন্য আমাদের জায়গা নেই, এই জন্য বসবে না। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমাদের প্রথমে আমরা রেমিলের সব এন্ট্রিগুলো একবার করে বসেছি, রেমিলের কাজগুলো একবার বসে, এরপরে হচ্ছে যে রেমিলের সমন্বয় যেগুলো আছে সেগুলোকে দুইবার বসানোর পর নিচে সমন্বয়গুলো কাজ করলাম। এরপরে আমাদের কাজ হচ্ছে যোগ বিয়োগটা করে আনসারটা মিলিয়ে ফেলা। তাহলে বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে তাহলে ২০,০০০ যোগ ৩,৩৮,০০০ যোগ ৫,০০০ যোগ ৮,০০০ বিয়োগ ৪০,০০০ টাকা, তাহলে ৩,৩১,০০০ টাকা হচ্ছে যে বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে ৩,৩১,০০০ টাকা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে আমাদের খ নম্বর প্রশ্নে বলছে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করা। তাহলে আমরা বিক্রিত পণ্যের ব্যয়টি নির্ণয় করলাম। তাহলে আমরা মোট সম্পদের অংশটুকু একটু যোগ করি। চলতি সম্পদ তাহলে ৫৮,৯০০ যোগ ৩০,০০০, তারপরে ৪০,০০০ টাকা, তাহলে যোগ করলে হয় 1,28,900 টাকা। তাহলে চলতি সম্পদের পরিমাপটা পেয়ে গেছি। স্থায়ী সম্পদ এই দুইটি যোগ করব, 82,000 যোগ 1,35,000 যোগ করলে 2,17,000 টাকা। তাহলে আমাদের তিনটি সম্পদ এখন যোগ করব, চলতি সম্পদ, স্থায়ী সম্পদ, কৌলিক সম্পদ তিনটি যোগ করলে আমরা পাব 28,900 যোগ 12,000, তাহলে 3,57,900 টাকা হচ্ছে মোট সম্পদ। তাহলে আমরা মোট সম্পদ 3,57,900 টাকা। আমরা বিলম্বিত বিজ্ঞাপনের পরিমাণ পাইছি 12,000 টাকা। তারপরে বিক্রিত পণ্যের ব্যয় পরিমাণ পাইছি 3,31,000 টাকা। এবং গ নম্বর প্রশ্নে আমাদেরকে বের করতে বলছে যে আর্থিক অবস্থা বিবরণী মোট সম্পদের পরিমাণ বের করার জন্য। তাহলে মোট সম্পদের পরিমাণ পাইছি 3,57,200 টাকা। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আর্থিক অবস্থা বিবরণীটি সমাধান করতে যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখিও। পরবর্তী।